এক বিকেলবেলা ঘন জঙ্গলের গভীরে একা হাঁটছিল বাঘ। হঠাৎ তার পায়ে লেগে যায় একটা পুরনো কাগজ। ভালো করে দেখতেই চমকে ওঠে, এ তো এক পুরনো খাজানার নকশা। উত্তেজনায় কাঁপতে কাঁপতে সে দৌড়ে যায় তার তিন প্রিয় বন্ধুর কাছে, ময়ূর, খরগোশ আর বানর। বাঘ বলল, এটা আমাদের জীবনের সেরা সুযোগ, আজ রাতেই অভিযান শুরু করতে হবে। রাত নামতেই তারা চারজন টর্চলাইট হাতে বেরিয়ে পড়ে জঙ্গলের গভীর অন্ধকারে। পাতার মর্মর, ঝিঝির ডাক আর রাতের নিস্তব্ধতার মাঝে তারা নকশা দেখে খুঁজে ফিরতে থাকে গোপন খাজানার পথ। অনেক খোঁজাখুঁজি করেও কিছুই না পেয়ে তারা ক্লান্ত হয়ে এক পুরনো গাছতলায় ঘুমিয়ে পড়ে। ভোরে এক গাছে বসে থাকা বাজপাখি বিস্ময় জিজ্ঞেস করে, তোমরা এখানে কেন ঘুমিয়ে আছো? বাঘ নকশাটি দেখিয়ে বলে, এই খাজানার খোঁজ করছি। বাজ পাখি চোখ বড় করে বলে, এই জায়গাটা আমি চিনি, চলো আমি পথ দেখাই। পাঁচজনে মিলে পৌঁছে যায় এক নির্জন, ধ্বংসপ্রায় পুরনো কেল্লার কাছে। গম্বুজওয়ালা স্থাপনাটি সময়ের সাক্ষী যেন। রাত নামতেই আবার টর্চ জ্বালিয়ে খোঁজ শুরু হয়। একটি ফাঁকা দেয়ালের নিচে হঠাৎ খুঁজে পায় এক গুপ্ত খাজানা, সোনার মুদ্রা, রত্নপাথর আর দামি বস্তুতে ভরা। কিন্তু সেই মুহূর্তেই বাঘের মনে লোভ চেপে বসে। সে বন্ধুদের তাড়িয়ে দিয়ে পুরো খাজানা নিজের করে রাখতে চায়। আঘাতে কষ্টে কাঁদতে কাঁদতে ময়ূর, খরগোশ আর বানর দৌড়ে যায় সিংহের কাছে। সব শুনে সিংহ রেগে আগুন। সে নিজে যায় এবং বাঘের হাত থেকে খাজানা কেড়ে নেয়। এরপর তিন বন্ধুর মাঝে সমান ভাগ করে দেয়। সবাই দেখে সিংহই সত্যিকারের ন্যায়ের প্রতীক। অবশেষে সিংহ হয়ে ওঠে বনের নতুন রাজা, আর খাজানার গল্প হয়ে যায় সবার প্রেরণার উৎস।
তোমার যদি এই ধরনের গল্পভিত্তিক ভিডিও ভালো লাগে, কিংবা তুমি যদি একদম ফ্রিতে এর থেকেও ভালো ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে চাও, তাহলে নিচের ডান পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর কমেন্ট করে জানাও যদি শিখতে চাও। আমি আমার সেরা টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।